একটা সময় ছিল যখন ঘড়ির কাঁটা সাড়ে নটা ছুঁলেই স্টার জলসার অনুরাগের ছোঁয়া দেখতে হাজির হয়ে যেতেন সকলে। একটানা প্রায় এক বছর টিআরপি তালিকাতেও ছিল দুর্দান্ত রেকর্ড, কিন্তু বর্তমানে অনেকটাই নিচে নেমে গেছে টিআরপি। অবশ্য তাতে জনপ্রিয়তায় কোনো ভাটা পড়েনি, বরং আজও সূর্যদীপাকে নিয়ে নেটপাড়ায় চলে চর্চা। সেই শুরুর থেকে সূর্যদীপাকে একসাথে দেখার জন্য চাতকের মতো অপেক্ষায় রয়েছে দর্শকরা, কিন্তু হতে হতেও অধরা থাকে মিলন। যদিও বা কিছুদিনের জন্য মিল হয়, আবারও আলাদা হয় পথ। দুজনের কাছে আসার মাঝে এত বাধা যে প্রতিটা পর্বই যেন টান টান উত্তেজনা সৃষ্টি করে। সোনারূপাও আপ্রাণ চেষ্টা করেছিল বাবা মাকে এক করার। অনেকেই ভেবেছিল মিশকা জেলে যাওয়ার পর এক হবে সূর্যদীপা, কিন্তু সেগুড়ে বালি। সে সব ছেড়ে বিবাগী হয়েছে সূর্য। সেখানেও পিছু নিয়েছে মিশকার বাবার পাঠানো ইরা। এদিকে দীপার জীবনে অর্জুন আসতেই চরম ভুল বোঝাবুঝি শুরু হয়। প্রথমে বুঝতে না পারলেও ইরার অন্য কোনো উদ্দেশ্য আছে বুঝতে পেরেছে সূর্য, কিন্তু এসবের মাঝে বোমা ফাটিয়েছে অনুরাগের ছোঁয়া। নতুন একটি প্রোমো সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে পরিস্থিতির চাপে ইরাকে বিয়ে করছে সূর্য। মন্দিরে বেশ কিছু লোক এক প্রকার জোর করেই সূর্যের হাত দিয়ে ইরা সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবেই প্রোমো প্রকাশ্যে আসতেই ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে গ্রামের মহিলারা মিলে ইরাকে কনের মতো সাজিয়ে নিয়ে এসেছে। ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে সূর্য তাকে ধমক দিতে ইরা সিঁথিতে উঠল সিঁদুর, সম্পন্ন হলো বিয়ে। এদিকে বিয়ে হতেই দীপা সিঁদুরের কৌটো পড়ে যায়। বুঝতেই পারে যে কিছু একটা অঘটন হয়েছে, কারণ সিঁদুরের কৌটো পড়ে যাওয়া অমঙ্গলের লক্ষণ। প্রোমো আসার পর নেটিজেনদের একটা বড় অংশ বিরূপ প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে। অনেকেই ভেবেছিলেন যে ইরার সত্যি সবার সামনে এনে ভুল বোঝাবুঝি মিটে যাবে, কিন্তু তার বদলে এখন আবারও বিয়ে করে বসলো সূর্য, যেটা হয়তো দীপার মনে সন্দেহের কারণ হতে পারে। তবে কোন দিকে মোড় নেবে গল্প সেটা আগামী কিছু দিনের পর্ব দেখলেই বোঝা যাবে।